তো বন্ধুরা, আপনাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে নিয়ে চলে আসলাম। এখন আপনারা ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গাড়ির ড্যাশবোর্ড, মানে আমার গাড়ির ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে যেগুলো দেখতে পাচ্ছেন, ফার্স্ট যেটা সেটা হচ্ছে এই যে কাঁটা, যেটা বড় কাঁটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে বড় কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই কাঁটাটা কিসের কাঁটা অনেক ভিউয়ার্সই কিন্তু জানে না। মানে আমার চ্যানেলে যারা ভিডিও দেখে তারা হয়তো নতুন, একদমই নতুন। তো যারা একদমই নতুন তাদের জন্য আমি ভিডিওটা তৈরি করছি। এই ভিডিওটাতে আমি বোঝাতে চাইছি যে এখানে যে জিনিসগুলো আছে, হ্যাঁ, এই ড্যাশবোর্ডের মধ্যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কোনটা কি কাজে ব্যবহার হয়। তো চলুন ভিডিওটাতে একদম স্পষ্টভাবে আপনাদের বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। তো একদম যারা নতুন তাদের খুব কাজে লাগবে, যে কোনো গাড়িতে চাপলে খুব সহজেই বুঝতে পারবে যে কোন জিনিসটা কি কাজে ব্যবহার হয়। তো যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ভিডিওটি দেখে আমার এই পেজটি ফলো করে রাখবেন। তাতে কি হবে, নেক্সট টাইম কিন্তু ভালো ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন এবং শেখার যে গুরুত্বপূর্ণ টিপসগুলো আসবে সেগুলো কিন্তু আপনাদের কাজে লেগে যাবে। ফার্স্ট টাইম বলি যে এইখানে যে বড় স্ট্রাকচারটা দেখছেন, এখানে যে নাম্বারিংগুলো করা আছে zero, twenty, forty, sixty, eighty, hundred, one hundred twenty. তো এই যে নাম্বারগুলো আছে, নাম্বারগুলো হচ্ছে স্পিড, মানে গাড়িটা কত স্পিডে ছুটছে। যত স্পিডে ছুটবে কাঁটাটা কিন্তু ওপরের দিকে উঠবে। তো তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার গাড়িটা কত স্পিডে চলছে। তো যারা একদমই নতুন তারা আশা করি এটা বুঝতে পারছেন। এই যে এখানে একটা জিনিস দেখুন, সাতান্ন হাজার দুশো এক এরকম সামথিং হয়ে আছে, এটা হচ্ছে কিলোমিটার পয়েন্ট। তো এই নাম্বারটা হচ্ছে কিলোমিটার নাম্বার, হ্যাঁ, মানে আমার গাড়িটা এখনও অবধি সাতান্ন হাজার দুশো এক কিলোমিটার চলেছে। তো যত কিলোমিটার বাড়বে, যত গাড়িটা চলবে, কিলোমিটার পয়েন্টগুলো বাড়তে থাকবে। তো এখানে যে দুটো জিনিস সেটা আমি আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট আমি চলে আসছি, এই যে লাইটগুলো, এখানে তিনটে লাইট জ্বলছে এবং নিচের ছকটাতে জ্বলছে না, এখানে থাকে ইঞ্জিন চেক লাইট। এটা আমার কোনো রকম ফল্ট থাকার কারণে আমার গাড়িতে কিন্তু এটা জ্বলছে না। তো ইঞ্জিন চেক লাইটটা কেমন হয়, এই যে আমি ডিসপ্লেতে দেখাচ্ছি, এটা হচ্ছে ইঞ্জিন চেক লাইট। তো এই চারটে জিনিসের মধ্যে প্রথমে ওপরেই যেটা আছে এটা হচ্ছে মোবিলের সিগন্যাল, মানে আপনার গাড়িতে যদি মোবিল কম থাকে, ইঞ্জিনে যদি মোবিল কম থাকে তাহলে এই সিগন্যালটা জ্বলে উঠবে রানিং অবস্থায়। এবং এই যে সিগন্যালটা দেখছেন এটা হচ্ছে ব্যাটারির সিগন্যাল। আপনার ব্যাটারি যদি চার্জ না দেয়, মানে ডাইনামাতে যদি চার্জ না দেয়, ব্যাটারি যদি চার্জ না হয়, তাহলে কিন্তু ওই লাইটটা জ্বলে উঠবে। এবং তার নিচে যেটা আছে সেটা হচ্ছে ব্রেক অয়েলের সিগন্যাল, মানে ব্রেক অয়েল যদি না থাকে তাহলে কিন্তু এটা দেখাবে। এবং এখানে ইঞ্জিন চেক লাইটটা থাকে, যদি ইঞ্জিনে কোনো রকম ফল্ট হয় তাহলে ইঞ্জিন চেক লাইটটা জ্বলবে। গাড়িটা স্টার্ট করা মাত্রই কিন্তু এই লাইটগুলো সব পুরো অফ হয়ে যায়। সব লাইটগুলো পুরো অফ হয়ে যাওয়ার পরে যদি এখানের চারটে সিগন্যালের মধ্যে যে কোনো একটা সিগন্যাল জ্বলে ওঠে, তার মানে আপনাকে বুঝতে হবে যে রানিং অবস্থায় এটাও জ্বলে উঠছে, মানে আপনার গাড়ির কোনো একটা জিনিস ফল্ট আছে। মানে কোনো একটা জিনিস বলতে গেলে কি, যেটা সিগন্যাল হবে সেই জিনিসটা ফল্ট হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন এই লাইটগুলোর কি কাজ। নেক্সট যেটা দেখাবো, এই গোলটার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে এখানে লেখা আছে টেম্পারেচার, নিচে লেখা আছে সি, অর্থাৎ এখানে হাই এবং সি, অর্থাৎ হচ্ছে যখন আপনার টেম্পারেচারটা হাই হয়ে যাবে, মানে ইঞ্জিনটা ওভার হিট হয়ে যাবে, তখন কিন্তু এই কাঁটাটা উপরের দিকে চলে যাবে। এবং এই মিডিল পোর্শনে থাকলে কিন্তু মোটামুটি হিটটা আপনার গাড়ি ঠিক আছে। এবং এই সি এর নিচে যখন কাঁটাটা পড়ে থাকবে তার মানে আপনাকে বুঝতে হবে আপনার ইঞ্জিনটা হিট নেই, একদম কুল হয়ে আছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট যেটা সেটা হচ্ছে তেলের কাঁটা, এটা তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার এই যে ফুল লেখা আছে, ফুল মানে হচ্ছে আপনার ট্যাঙ্কি যদি ফুল থাকে তেলের তাহলে কাঁটাটা উপরের দিকে থাকবে, এবং যদি তেল একদম এমার্জেন্সিতে পড়ে থাকে তাহলে এই নিচের দিকে এখানে পড়ে থাকবে, ঠিক আছে? এই যে ই লেখা আছে এখানটাতে। তো মোটামুটি মিডিল জায়গায় থাকলে মিডিলে তেল আছে, এটা আশা করি বুঝতে পারছেন। তো ভালোভাবে আপনাদের বোঝালাম যে কোন জিনিসটা কি কাজে লাগে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যারা বুঝতে পারেননি আমাকে কমেন্ট করুন, অবশ্যই কমেন্টে জানাবো। এর সঙ্গে আর একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন উপরে আর একটা ছক আছে, এই যে লাইটটা জ্বলছে তার উপরে এই যে ছকটা দেখতে পাচ্ছেন, এই ছকটাতে কি লাইট সিগন্যাল হয়? এই ছকটাতে দেখুন এদিকে একটা সিগন্যাল আছে, এদিকে একটা সিগন্যাল আছে। এদিকেরটা হচ্ছে বাঁ দিকের সিগন্যাল, বাঁ দিকটা হচ্ছে বাঁ দিকের সিগন্যাল, ডান দিকটা হচ্ছে ডান দিকের সিগন্যাল। আপনাদের দেখাই, এই যে দেখুন জ্বলছে, ঠিক আছে? এটা হচ্ছে বাঁ দিকের সিগন্যাল। তো যখন আপনি বাঁ দিকের ইন্ডিকেটারটা দেবেন, এই যে ইন্ডিকেটার সিগন্যাল, এই যে আপনাদের দেখাই, এই যে ইন্ডিকেটার সিগন্যাল, এই ইন্ডিকেটার সিগন্যালটা যখন আপনি বাঁ দিকে দেবেন তখন বাঁ দিকটা জ্বলবে। এই যে ডান দিকে দিচ্ছি আমি, দেখুন বন্ধ করে দিলাম, এবার ডান দিকে দিচ্ছি, দেখুন এই যে ডান দিকে দিয়ে দিলাম, এই যে ডান দিকটা জ্বলছে, ঠিক আছে? তো ডান দিকটা এভাবে জ্বলবে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছেন। এই দুটো সিগন্যাল এখানে আপনাকে দেখাবে। আর যখন ফোর ইন্ডিকেটার দিয়ে দেবেন তখন এখানে ফোর ইন্ডিকেটার এই যে সুইচটা আছে এটা দিলে পরেই ফোর ইন্ডিকেটারটা জ্বলবে। এই যে এভাবে ফোর ইন্ডিকেটারটা জ্বলবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কোন সুইচটা কী কাজে ব্যবহার হয়। মোটামুটি এইটুকুর মধ্যে যেটুকু দেখানোর প্রয়োজন সেটুকু আমি দেখালাম। নেক্সট আরও অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে গাড়ির মধ্যে, যেগুলো নিয়ে আসবো, আপনাদের দেখাবো, শেখাবো আমার ফেসবুক ভিউয়ার্সদের জন্য এবং ইউটিউব ভিউয়ার্সদের জন্য। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আসছি। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, অবশ্যই ভিডিও আরও ভালো ভালো আসবে।